হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমরা প্রায় সময় ফেসবুকের কোনো পোস্ট ভুল করে ডিলিট করে ফেলি, অথবা ডিলিট করার পর মনে হয় পোস্টটা থাকার উচিত ছিল। কিন্তু আপনারা কি জানেন, Facebook থেকে কোনো পোস্ট ডিলিট করার পরও সেটা তিরিশ দিনের মধ্যে আবার ফেরত আনা যায়। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ফেসবুকে ডিলিট করা পোস্টগুলি দেখবেন এবং দরকার হলে সেগুলিকে আবার আপনার প্রোফাইলে ফিরিয়ে আনবেন। চলুন আর দেরি না করে মূল ভিডিওতে যাওয়া যাক। তো এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনার Facebook থেকে ডিলিট করা পোস্টগুলি আপনি দেখবেন এবং আপনার প্রোফাইলে ফিরিয়ে আনবেন। তো আপনার ডিলিট করা ফেসবুকের পোস্ট দেখার জন্য এবং ফিরিয়ে আনার জন্য প্রথমে আপনার ফোনে থাকা Facebook সফটওয়্যারটি আপনি ওপেন করে নেবেন। তো আপনার মোবাইলের Facebook সফটওয়্যারটি ওপেন করার পর এখানে বাম পাশের উপরে আপনার Facebook প্রোফাইল লোগোতে টাচ করে দিবেন। তারপর এখানে আপনি নিচের দিকে আসলে এখানে আছে এই যে থ্রি ডট আইকন, তো এখানে প্রফেশনাল ড্যাশবোর্ডের নিচে এখানে ডান পাশে নিচে এখানে দেখতে পাচ্ছেন থ্রি ডট আইকন, এখানে আপনি টাচ করে দিবেন। তো তারপর এখানে আছে অ্যাক্টিভিটি লগ, তো এখানে আপনি টাচ করে দিবেন। তো তারপর এখানে আছে অ্যাডসিপ, তারপরে আছে ট্রাশ, তো এখানে ট্রাশ এখানে আপনি টাচ করে দিবেন। তো এখানে কিন্তু আপনার ডিলিট করা পোস্টগুলি আপনি দেখতে পারবেন। তো আপনি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার ডিলিট করা পোস্টটা কিন্তু এখানে দেখাচ্ছে। তো এখন আপনি এটা আপনার প্রোফাইলে ফিরিয়ে আনার জন্য এখানে থ্রি ডট আইকনে টাচ করে দিবেন। তো তারপরে এটা আপনি দেখতে পারবেন। তো এটা দেখার জন্য এখানে ভিউ, এখানে টাচ করে দিলে এটা আপনি দেখতে পারবেন। আর এখান থেকে আপনি যদি এটা আপনার প্রোফাইলে ফিরিয়ে আনতে চান আগের মতো অবস্থায়, তাহলে এইখানে আছে রিস্টোর। তো এই রিস্টোর প্রোফাইল, তো এখানে টাচ করে দিলে কিন্তু আগের অবস্থায় কিন্তু আপনার কিন্তু পোস্টটা কিন্তু ফিরে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন রিস্টোর, তো এখানে টাচ করে দিবেন। তো আপনার পোস্টটা আগে যেমন ছিল তো সেরকমই থাকবে। তো এভাবেই কিন্তু আপনার Facebook থেকে ডিলিট করা কোনো পোস্ট আপনি চাইলে দেখতে পারবেন এবং সেটা চাইলে কিন্তু আবার আপনার প্রোফাইলের আগের অবস্থায় কিন্তু ফিরিয়ে আনতে পারবেন। আজ এই ছিল ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দেবেন সবার আগে নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আর Facebook পেজ থেকে ভিডিওটি দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো করবেন, ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।